আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
এবার রিমান্ডে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনার তথ্য ফাঁস করল শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা আন্ডারওয়ার্ল্ড গ্যাং মাদার সিনথিয়া বিথি। ঘটনায় নতুন মোড়। হাদিকে গুলি করে যেভাবে মির্জা আব্বাসের ছত্রছায়ায় ঢাকা ছাড়ল দুই শুটার, চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে ফাঁস হতে চলেছে ইনকেলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টাকারীদের মুখোশ। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে গ্রেপ্তারের পর যেন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে ওসমান হাদিকে কারা এবং কেন হত্যার পরিকল্পনা করেছিল। জিজ্ঞাসাবাদে বের হয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে র‍্যাব ১১-র একটি টিম কুমিল্লা থেকে গ্রেপ্তার করে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের নিয়ন্ত্রণ কার্যত তার হাতেই ছিল। ফলে আন্ডারওয়ার্ল্ডে তিনি গ্যাংমাদার হিসেবে পরিচিতি পান। সংশ্লিষ্টদের মতে, এই গ্রেপ্তার কেবল একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয়, বরং এটি দেশের আন্ডারওয়ার্ল্ডে ক্ষমতার নিয়ন্ত্রণ, আন্তদেশীয় সন্ত্রাসী যোগসূত্র এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সঙ্গে অপরাধ জগতের সম্ভাব্য সম্পৃক্ততার জন্য গুরুত্বপূর্ণ। উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী ও সীমান্তবর্তী অঞ্চলের সক্রিয় সংঘবদ্ধ অপরাধ চক্র, বিদেশিদের সঙ্গে যোগাযোগ এবং প্রশিক্ষিত সন্ত্রাসী দলের সঙ্গে লেনদেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যেতে পারে তার কাছ থেকে। প্রাথমিকভাবে র‍্যাব তার নিয়ন্ত্রণে থাকা অস্ত্রভাণ্ডার, কিলার টিমের সদস্য, অর্থ যোগানদাতা ও আশ্রয়দাতাদের শনাক্ত করা এবং আন্তদেশীয় অপরাধ নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সিনথিয়া বিথি সুব্রত বাইনের উত্তরাধিকারী হিসেবেই পরিচিত ছিলেন না, বরং পিতার দীর্ঘ কারাবাসের সময়ে তিনি আন্ডারওয়ার্ল্ডে গ্যাংমাদার হিসেবেও পরিচিতি পান। বাবার অনুপস্থিতিতে অত্যন্ত কৌশলে তিনি পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থ লেনদেন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, সুব্রত বাইন কারাগারে থাকলেও তার সন্ত্রাসী সাম্রাজ্য দুর্বল হয়নি, বরং সিনথিয়া বিথির মাধ্যমে তার নতুন আঙ্গিকে পরিচালিত হচ্ছিল। তিনি ছিলেন প্রযুক্তি নির্ভর, কৌশলী এবং অনেক ক্ষেত্রে আরও আগ্রাসী। বাবার রেখে যাওয়া অস্ত্রভাণ্ডার এবং প্রশিক্ষিত ঘাতক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখে দূর থেকেই অপরাধ কার্যক্রম সচল রাখতেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সিনথিয়া বিথির কর্মকাণ্ড দেশের গণ্ডিতে সীমাবদ্ধ ছিল না। তার বিরুদ্ধে ভারতের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধ চক্রের সঙ্গে গোপন যোগাযোগের তথ্য পেয়েছে গোয়েন্দা সংস্থাগুলো। এই আন্তদেশীয় সংযোগের মাধ্যমে অস্ত্র ও অর্থ পাচার, সীমান্তপথে কুরিয়ার নেটওয়ার্ক এবং হাওয়ালা ধাঁচের অর্থপ্রবাহ পরিচালিত হতো বলে সন্দেহ করা হচ্ছে। তার ডিজিটাল ডিভাইস ও কল রেকর্ড বিশ্লেষণ করে এসব বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে।
পাশাপাশি ভারতে পলাতক কিছু বাংলাদেশি রাজনৈতিক নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তার সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা, সেটিও খতিয়ে দেখা হচ্ছে। একাধিক কর্মকর্তা আমার দেশকে বলেন, এ ধরনের আন্তদেশীয় যোগাযোগ প্রমাণিত হলে তা শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্ন তৈরি করবে। বিথির গ্রেপ্তারের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টির ওপর জোর দেওয়া হচ্ছে, তা হল সাম্প্রতিক জুলাই বিপ্লবীদের ওপর হামলা ও হুমকির সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, ফ্যাসিবাদী আওয়ামী লীগের পলাতক নেতাদের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ ওসমান হাদির উপর ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ, ছদ্মনাম দাউদ বিন ফয়সালের গুলির সঙ্গে আন্ডারওয়ার্ল্ড এবং ভারতীয় সন্ত্রাসবাদী গ্রুপগুলোর সংযোগের বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে র্যাব ও ডিবির যৌথ তদন্তে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে জানা গেছে। সামনে চ্যালেঞ্জ হল তার নিয়ন্ত্রিত অস্ত্রের গুদাম, কিলার টিমের সদস্য, অর্থ যোগানদাতা ও আশ্রয়দাতাদের শনাক্ত করা এবং আন্তদেশীয় অপরাধ নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া। গোয়েন্দা মহলের মতে, সিনথিয়া বিথির গ্রেপ্তার শুধু একজন সন্ত্রাসী নারীর পতন নয়, এটি আধুনিক আন্ডারওয়ার্ল্ড, আন্তর্জাতিক অপরাধ এবং রাজনৈতিক অস্থিরতার জটিল সংযোগ উন্মোচনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। তার জবানবন্দর ভিত্তিতে সামনে আরও গ্রেপ্তার ও বড় ধরনের অভিযান আসতে পারে, এমন আভাসও দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দিন যত যাচ্ছে, ততই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক কষা হয়েছিল আরও আগেই। কখন, কোথায়, কিভাবে গুলি করে কোন রুট ধরে পালিয়ে যাবে, এর সবই ছিল পূর্বনির্ধারিত। এই ঘটনায় এক দুজন নয়, নানা পর্যায়ে জড়িত আরও অনেকে। মূল বিষয় হল, হামলাকারীরা গুলি করার পর কিভাবে শত শত সিসিটিভি আর পুলিশি চেকপোস্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঢাকা জ্যাম ভরা রাস্তা পার হয়ে সোজা বর্ডার ক্রস করে অন্য দেশে চলে গেল। ভাবা যায়, গুলি করার মাত্র কয়েক ঘণ্টার মধ্যে তারা ঢাকা থেকে হালুয়াঘাট বর্ডারে পৌঁছাল, প্রাইভেট কার বদল করল দুইবার, আর পুলিশ যখন পৌঁছাল তখন তারা কাঁটা তাদের ওপারে। আমাদের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে পালানোর এক নিখুঁত মাস্টার প্ল্যান। কোন রুট ব্যবহার করেছিল তারা, কিভাবে বাইক থেকে প্রাইভেট কারে শিফট হল। আজকের ভিডিওতে আমরা ম্যাপ ধরে ধরে দেখাব সেই 2 ঘণ্টা 20 মিনিটের শ্বাসরুদ্ধ করে গ্রেট এস্কেপ। ঘটনার তারিখ 12 ডিসেম্বর 2025, শুক্রবার। ঘড়িতে সময় তখন দুপুর 2টো 20 মিনিট। লোকেশন রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড, বায়তুস সালাহ জামে মসজিদের সামনে দিয়ে একটি রিকশায় যাচ্ছিলেন শরীফ ওসমান হাদি। ঠিক তখনই পেছন থেকে একটি মোটরসাইকেলে আসে দুই যুবক। কোনো কথা নেই, মুহূর্তেই পিস্তল বের করে হাদির মাথা লক্ষ্য করে গুলি। এরপর আহত হাদিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কিন্তু এর পরপরই শুরু হয় খুনিদের আসল খেলা, পালানোর খেলা। হামলাকারীরা জানত, গুলি করার পর ওই এলাকায় এক সেকেন্ড দেরি করা মানেই জনগণের হাতে পিটুনি অথবা পুলিশের হাতে ধরা পড়া। তাই তারা এমন এক সময় বেছে নিয়েছিল যখন জুমার নামাজের পর রাস্তাঘাট কিছুটা ফাঁকা থাকে।
কিন্তু পালানোর জন্য তারা যে রুট ম্যাপ বা রাস্তা ব্যবহার করেছে, তা দেখে অভিজ্ঞ গোয়েন্দারাও কপালে চোখ তুলেছেন। চলুন, আমরা সেই রুটটা একটু ট্র্যাকিং করি। সিসিটিভি ফুটেজ বলছে, গুলি করার পর বাইকটি ইউটার্ন না নিয়ে সোজা বক্স কালভার্ট রোড এবং মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে ঝড়ের গতিতে এগিয়ে যায়। তাদের টার্গেট ছিল মেইন রোড এড়িয়ে সরু গলি দিয়ে বের হওয়া। তারা বক্স কালভার্ট রোডের মূল সড়ক পার হয়ে চোখের পলকে ঢুকে পড়ে সেগুন বাগিচা এলাকায়। সেগুন বাগিচা থেকে বের হওয়ার জন্য মূলত তিনটি প্রধান রাস্তা আছে। একটি চলে গেছে গুলিস্তানের দিকে, যেখানে সব সময় জ্যাম থাকে। অন্যটি বিজয়নগর পানির ট্যাঙ্কে, সেখানেও ঝুঁকি বেশি। তৃতীয়টি হল শিল্পকলা একাডেমি হয়ে মৎস্য ভবনের পেছনের রাস্তা। খুনিরা অত্যন্ত ঠান্ডা মাথায় তৃতীয় অপশনটি বেছে নেয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, বাইকটি সোজা শিল্পকলা একাডেমির রাস্তা ধরে ভেতরে চলে যাচ্ছে। এখানে লক্ষ্য করার বিষয় হল, তারা প্রেস ক্লাব বা হাইকোর্টের সামনে মেন রোড সম্পূর্ণ এড়িয়ে গেছে, কারণ তারা জানত শুক্রবার দুপুরে ভিআইপি মুভমেন্ট না থাকলেও প্রেস ক্লাবের সামনে পুলিশি চেকপোস্ট থাকে। তাই তারা কাকরাইল মসজিদ সংলগ্ন সড়ক ব্যবহার করে। কাকরাইল থেকে তারা সোজা চলে যায় শাহবাগের দিকে। শাহবাগ মোড় পার হয়ে তারা প্রবেশ করে মিরপুর রোডে। অবাক করা বিষয় হল, পুরো এই যাত্রাপথে তারা কোথাও থামেনি। ট্রাফিক সিগন্যাল, স্পিড ব্রেকার কোনো কিছুই তাদের গতি কমাতে পারেনি। যেন তাদের কাছে পুরো ঢাকার ট্রাফিক লাইটের কন্ট্রোল ছিল, অথবা তারা জানত ঠিক কোন সময় কোন সিগন্যাল গ্রিন থাকবে। কিন্তু এখানেই শেষ নয়। তদন্তে উঠে এসেছে, মিরপুর থেকে হালুয়াঘাট বর্ডার পর্যন্ত যাওয়ার পথে তারা আরও একবার গাড়ি বদল করেছে। অর্থাৎ মোট দুটি গাড়ি বদল করা হয়েছে এই মিশনে। এর মানে শুধু ওই দুই শুটার নয়, তাদের ব্যাকআপ দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় লজিস্টিক সাপোর্ট টিম আগে থেকেই প্রস্তুত ছিল। পুলিশ যখন সিসিটিভি ফুটেজ আনুষাঙ্খ করে তাদের রুট ম্যাপ তৈরি করছিল, ততক্ষণে খুনিরা ঢাকা ছেড়ে অনেক দূরে। আপনারা যারা হাদির হত্যার বিচার চান, কমেন্টে লিখুন, হাদির হত্যাকারীর ফাঁসি চাই।